নবীনগরের শিবপুরে অনুষ্ঠিত হয়ে গেল ডাবল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্ট। এমপি হলে স্টেডিয়াম নির্মাণের ঘোষণা দিলেন কাজী নাজমুল হোসেন তাপস। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শিবপুর খেলার মাঠে অনুষ্ঠিত হল নূরনগর ডাবল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টের রোমাঞ্চকর ফাইনাল ম্যাচ। শনিবার বিকেলে হাজারো দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত এই ফাইনালে মুখোমুখি হয় বিদ্যাকুট ফুটবল একাদশ ও গঙ্গানগর ফুটবল একাদশ। খেলা উপভোগ করতে মাঠে বিভিন্ন বয়সের মানুষ ভিড় জমায়। ম্যাচে 1-0 গোলে বিজয়ী হয় গঙ্গানগর একাদশ। এতে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ও নবীনগর থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কাজী নাজমুল হোসেন তাপস। তিনি বলেন, গ্রামাঞ্চলে ফুটবল সহ বিভিন্ন ক্রীড়া আয়োজন তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখে এবং তাদের মধ্যে ঐক্য ও সম্প্রীতি গড়ে তোলে। ভবিষ্যতে এমন আরও খেলার আয়োজন করা হবে। এ সময় তিনি যদি এমপি হতে পারেন, তাহলে শিবপুরে একটি মিনি স্টেডিয়াম নির্মাণের ঘোষণা দেন। যুবদল নেতা মুখলেছুর রহমানের সভাপতিত্বে এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি আনিসুর রহমান মঞ্জু, নবীনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম, সাবেক পৌর মেয়র মাইনুদ্দিন মাইনু প্রমুখ। খেলা শেষে প্রধান অতিথি বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন।
এতক্ষণ পর্যন্ত
খুব ভালো লাগছে যে আগামী দিনের তরুণ সমাজ সঠিক পথে আছে। তাদের খেলার প্রতি যে আকর্ষণ, যে ইচ্ছা, সেটাকে ইনশাল্লাহ আজকে এই মাঠ ভরপুর দেখে আমি এতটুকু আপনাদের কাছে বলতে পারি, যদি রাব্বুল আলামিন আমাকে আপনাদের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেন, একটি মিনি স্টেডিয়াম ইনশাল্লাহ। আমি আরো বলে যেতে চাই, বিগত 18 সালের নির্বাচনের অনেক তিক্ততা এবং 2014 সালের খালি ব্যালট ভরপুর করে যে নির্বাচন হয়েছিল, সেই সকল নির্বাচনের কারণে আমাদের তরুণ সমাজ এবং সুশীল সমাজদের মাঝখানে রাজনীতি এবং রাজনীতিবিদদেরকে নিয়ে যেই চিন্তা চেতনা, সেগুলোর অবসান আগামীতে যেদিন রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবেন, একটি রাজনীতির নতুন রচনা, একটি নতুন অধ্যায় বাংলাদেশের মাটিতে রচিত হবে ইনশাআল্লাহ।
আমি আরো আপনাদেরকে বলে দিতে চাই, আমরা যেহেতু দল করি, আমরা যেহেতু রাজনীতি করি, আমার বাবা সবসময় কিন্তু বলে গেছিল শিবপুর ওনার নিজের গ্রাম। আমি ঠিক একইভাবে আজকে বলে যেতে চাই, আমি আপনাদের সন্তান, আমি শিবপুরের সন্তান এবং আগামীতে যেন ধানের শীষের প্রতীক আপনাদের মাঝে আমি নিয়ে আসতে পারি, সেই দোয়া। আর আগামীতে যত প্রতিকূলতাই, যত রকমের বাধা বিপত্তি আসুক, প্রতিকূলতাই আসুক, আমি আপনাদের আশ্বস্ত করতেছি, এই মাঠ এবং এই জনগণকে ছেড়ে ইনশাআল্লাহ কোথাও যাচ্ছি না। আপনারা সবাই ভালো থাকুন।